দাম বাড়তি, আজকেও হাটের বাজার বেশি।
আজকে
মাথার পেঁয়াজ এখানে বেচতে হবে ছিয়াত্তর টাকা কেজি।
কৃষিকের লোকসান হইতেছে, পঁয়তাল্লিশ তিরিশ টাকা ব্যস্ত হইব।
একশো টাকা হলেও তো আপনার এক কেজি চালের দাম আশি টাকা, এক কেজি পেঁয়াজের দাম একশো টাকা হলে কি এটা?
এই টেনশনে আছে। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন এই কারওয়ান বাজারের চালচিত্র, আমদানি মোটামুটি আছে। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো কুতুবপুর বাণিজ্যালয়ের একজন বিশিষ্ট আড়তদারের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ বেচা বিক্রি হচ্ছে। আমদানি তো মোটামুটি আছে এখন নাকি?
হ্যাঁ মোটামুটি তুলনামূলক ভালোই।
দামও তো অনেক বাড়ছে।
দাম বাড়তি, আজকেও হাটের বাজার বেশি।
আজকে হাটের বাজার বেশি। হাটের বাজারের সাথে কি এখানকার বাজারের প্রভাব পড়তেছে?
প্রভাব এখনো পড়তেছে না, তবে পড়ে যাবে।
সেই অনুপাতে পড়ে যাবে। অনেক দেখি সাতাশশো আঠাশশো এমনকি উনত্রিশশো সাড়ে উনত্রিশশো দেখি মাথা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, মাথা
সেই মাথার পেঁয়াজ এখানে কত বিক্রি হওয়ার কথা?
মাথার পেঁয়াজ এখানে বেচতে হবে ছিয়াত্তর টাকা কেজি।
ছিয়াত্তর টাকা কেজি বিক্রি করতে করতে হবে। সেই ছিয়াত্তর টাকা বিক্রি হচ্ছে
না,
এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। এই পেঁয়াজগুলো কারা কিনছে আর কারা বিক্রি করছে?
এগুলো বাছাই বাছাই পাটি।
বাছাই পাটি। এগুলো কি চট্টগ্রাম যায় না কোথায় যায়?
না, এগুলো আপনার ভালো ভালো মুদি সব ভালো দোকানদাররা ওরা বাছাই করে নেয়। আর আপনার বিশেষ করে আপনার বিরিয়ানি হাউস গুলো নেয়, বা আপনার বাসায় বিরিয়ানি হাউস গুলো নেয়,
বিরিয়ানি হাউস গুলো নেয়। মানে কোয়ালিটি যেমন হবে টেস্টও কি এমনটি হয় নাকি?
সাইজে বড় এগুলো, এক সাইজে এক সাইজে সাইজের বড়।
কাজ করতে সুবিধা। এই যে পেঁয়াজের বাজার, এই বাজার আপনার দৃষ্টিতে কি সহনীয় মনে হচ্ছে?
পেঁয়াজ সারা বছর তো কমেই খাওয়া হলো, এখনো তো খুব বেশি না, সত্তর টাকা বাহাত্তর টাকা আশি টাকা বেশি না।
খুব বেশি না, খুব বেশি না।
পেঁয়াজ তো খুব বেশি লাগে না মানুষ।
না, সরকার অনেকে বলছে আইপি দেওয়ার কথা ছিল, দেয়নি। দেওয়া উচিত কি না এই মুহূর্তে আপনার দৃষ্টিতে?
বলতে এখন তো নির্দিষ্ট সরকার নাই, উপদেষ্টা সরকার, এখন এরা কতটুকু কি পারবে বলা বাহুল্য।
এখন এই যে আইপি, আইপি দিলে দেশের সাধারণ জনগণের উপকার হয়, কিন্তু কৃষক কৃষক কি উপকৃত হবে আইপি দিলে?
হ্যাঁ, সাধারণ জনগণ হয়। আইপি দিলেও খুব একটা কমবে না তো দাম।
না, ইন্ডিয়াতে অনেক দাম বেশি। আমরা তো আনলে ইন্ডিয়া থেকে আনার কথা।
ইন্ডিয়ান আইপি দিলেও আপনি ইন্ডিয়ান পেঁয়াজ সত্তর টাকার উপরে কেনা পড়বে।
কেন ওই পেঁয়াজ শুনি তো মিডিয়াতে দেখি দশ টাকা বারো টাকা পনেরো টাকা বিক্রি হচ্ছে ইন্ডিয়াতে
ওই শুধু বলেই, শুধু বলেই।
বলেই। সেই পেঁয়াজ যদি বাংলাদেশে আনে না, সরকার যদি অতিরিক্ত শুল্ক আরোপ করে বাংলাদেশের পেঁয়াজের বাজারের সাথে ভারসাম্য তৈরি করে দেয়, সরকারের কোষাগারের রাজস্ব বাড়বে।
জি জি,
এই কাজটা করা যেতে পারে,
এখন বড় বড় লেভেলের লোকজন আছে, তারা ভালো মনে করে
সেটা সিদ্ধান্ত নিতেই পারে দেশের স্বার্থে এবং কৃষকের স্বার্থে প্লাস সাধারণ ভোক্তার স্বার্থে।
সাধারণ লোক।
বাজার যেন একশোর উপরে না চলে যায়,
হ্যাঁ সেটাই।
অ্যাটলিস্ট আমরা চাই। এই মালটা আজকে কত বিক্রি করছেন?
এটা আমাদের রাজশাহীর দেশি পেঁয়াজ, বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা।
কত বিক্রি করছেন? বাহাত্তর তিয়াত্তর, রাজশাহীর ঝলমলি হাটের নাকি? আর এই মালটা
এটা আপনার পাবনা, পাবনা বিক্রি করলাম আপনার একাত্তর বাহাত্তর।
পাবনার কত বিক্রি করছেন? একাত্তর বাহাত্তর। আচ্ছা, আর এই সাইডের মালটা
এটা রাজশাহীর দেশি একই সাইজ,
একই সাইজ তিয়াত্তর। আর এই সাইডে তো অনেক পেঁয়াজ দেখতে পাচ্ছি,
ওগুলো বাসায় বড় সাইজ,
এটা কত বিক্রি হচ্ছে?
ওগুলো তেহাত্তর চুয়াত্তর,
তিয়াত্তর চুয়াত্তর বিক্রি হচ্ছে। পাবনার হাত বাসাই পেঁয়াজ দেখতে পাচ্ছেন, কোয়ালিটি একই। আর এই সাইডের মাল কি দাদা?
এভারেজ সাইজ ওগুলো সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। আপনার কাছে তো দেখতেছি সত্তর নিচে পেঁয়াজই নেই, ভালো ভালো পেঁয়াজ, একের মাল দেখতে পাচ্ছি।
ওটা হ্যাঁ সবই ভালো কোয়ালিটি, ভালো মান।
এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করলাম ছেষট্টি টাকা,
ছেষট্টি টাকা বিক্রি করছেন একটা মাল। এটা ফরিদপুরের নাকি?
Sonapur high quality।
High quality, একের মাল দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি একের, মনে হচ্ছে আপেল বা পেয়ারা বোঝা যাচ্ছে।
এটা বাহাত্তর টাকা বিক্রি করলাম, বাহাত্তর টাকা।
হ্যাঁ, একের মাল বাহাত্তর টাকা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। আর এই সাইডের মালটা,
এটা আপনার পাবনার হাইব্রিড, এটাও বাহাত্তর টাকা।
এটা আপনার হাইব্রিডও দেখতে পাচ্ছেন, বাহাত্তর টাকা কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
সুন্দর,
তার মানে ভালো মানের পেঁয়াজ সত্তর নিচে পাওয়া যাচ্ছে না।
সত্তরের নিচে হবে না, আমাদের কেনাই পরে সত্তরের উপরে।
না, বা হাটের বাজারের হিসাবে তো এখানে সেটাই হওয়ার কথা। তার মানে দিন যাবে পেঁয়াজের দাম এইভাবে বাড়বে না দম খাবে,
কমার সম্ভাবনা খুবই কম, কমার সম্ভাবনা খুবই কম।
মানে বাজার এরকম থাকবে,
আমাদের এখানে কেনা বেচা না থাকলেও কমতেছে না, আর কেনা বেচা হইলে তো আরো বাইরে যাবে।
বাড়ে বেড়ে যাবে। আজকে তো মাসে মাসের ছয় তারিখ,
হ্যাঁ হ্যাঁ
বেচা বিক্রি তো এক তারিখ থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, বেচা বিক্রি এক তারিখ থেকে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
কতদিন এইভাবে বেচা বিক্রি হবে?
বেচা বিক্রি যতক্ষণ মানুষের প্রয়োজন হবে ততক্ষণ তো হবেই।
হবেই, বুঝতেই পারছেন প্রিয় দর্শক। আমদানি কিন্তু মোটামুটি আছে। আচ্ছা, ওই যে সুখসাগর পেঁয়াজ পাওয়া যাচ্ছে এখন
ওটা আমার কাছে নাই, হয়তো পাওয়া যাচ্ছে, ওটার দাম ওই দেশি পেঁয়াজের কাছাকাছি প্রাইস।
প্রায় আটষট্টি সত্তর, ভালো মানেরটা।
বস্তা কাটাই নিলে আপনি পঁয়ষট্টি ছেষট্টি, হয়তো ঢালাই নিলে সত্তর বাহাত্তর।
এই তো বাজার। একটু যদি ঠিকানা বলেন।
মেসার্স কুতুবপুর বাণিজ্যালয়, পঁচিশ নং আড়ত, কারণ বাজার, সিটি কর্পোরেশন মার্কেট, পাকা বিল্ডিং। আমি মোহাম্মদ রিমন মোল্লা, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার phone number zero one seven three eight two five zero two nine eight.
বড় ভাই, হাটের বাজার তো অনেক বেশি, এখানে কেমন যাচ্ছে আজকে?
হাটের বাজার বেশি, কিন্তু এখানে বেচা বেশি একটু কম ভাই, বৃষ্টি বাদলের কারণে বেচা বেশি কম।
বেচা বিক্রি কম। আসলে যাচ্ছে কত সত্যিকার ভালো মানের পেঁয়াজ, হাত বাসাই পাবনার পেঁয়াজ
ভালোটা আপনার বর্তমান চুয়াত্তর তিয়াত্তর টাকা বেচা কেনা হচ্ছে পাইকারি।
পাইকারি রেট, কোনো পাল্লা টাল্লা না, পাল্লা একটু বেশি,
না, এটা পাল্লা যারা বেচে খুচরা বেচে ওরা তো একটু বেশি বেচে।
তারা পাল্লা বিক্রি করছে পঁচাত্তর ছিয়াত্তর টাকা বিক্রি করছে। আর মোটা দানা কত বিক্রি হচ্ছে পাবনার ক্রসটা, কিংটা
আপনার ক্রসটা বেচা কেনা হচ্ছে দুই টাকা বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা যাচ্ছে।
মানে বাজারে দেখা যাচ্ছে আমদানি মোটামুটি আছে,
আছে আমদানি, দাম অনেক বেশি, মোকামে আরো দাম বেশি ভাই।
বুক হ্যাঁ অনেক দাম বেশি। এই মুহূর্তে কি এলসি তো দরকার আছে?
না, যে পিস আপনার দেশে আছে দেশের পিসই চলে যাবে ইনশাল্লাহ।
চলবে না বাজার একদম এই অবস্থা থাকলে ঠিক আছে। অনেকে মনে করছে একশো টাকা হয় কি না হয়, এই টেনশনে আছে।
একশো টাকা হলেও তো আপনার এক কেজি চালের দাম আশি টাকা, এক কেজি পেঁয়াজের দাম একশো টাকা হলে কি এটা ব্যাপার হলো না কেজি?
মুজাম্মেল কিন্তু বিরাশি তিরাশি টাকা বিক্রি হয় মিনিকেট।
আবার বিরাশি তিরাশি টাকায় গেছে
নাহিদ, মুজাম্মেল, মঞ্জু দাম অনেক বেশি, তার মানে বাজার ঠিকই আছে।
আপাতত, ঠিক আছে আর
এতদিন অনেক কষ্ট করেছে কৃষক, লস খাইছে, এখন এই চার পাঁচ দিন হলে দাম পাচ্ছে নাকি?
কৃষকের অনেক লস গেছে তো, অনেক লস। জি।
সুপ্রিয় দর্শক, কারণ বাজারের পেঁয়াজের বাজার থেকে আলু পট্টিতে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন আমদানি আছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ধুমসায় আলু বিক্রি করতেছেন, বেচা বিক্রি নাই?
না, বেচা কিনা নাই। না।
কেন নাই?
ও আলু আলু খায় না,
খায় না?
আলু খাইতেছে না।
না খাওয়ার কারণ কি?
কাঁচামালের দাম কম, কাঁচামাল আছে, আলু আমদানি বেশি খায় না।
কি কাঁচামাল আশি টাকা কেজি,
এই আলু খায় না তো।
আলু খায় না। আজকে যাচ্ছে কত?
আলু গাছ এই একটা যাইতেছে তেরো টাকা বিক্রমপুর,
লাল না সাদা?
সাদা।
আর লাল চোদ্দ।
লাল চোদ্দ। হ্যাঁ হ্যাঁ, সাদা দাম কম, আগে কমই, সাদা কম।
সাদার দাম কমে গেল? হ্যাঁ, সাদা কম। আর রাজশাহী, জয়পুরহাট, বগুড়া?
ওটা বগুড়া চলে পনেরো টাকা কেজি, বারোটা।
বগুড়া পনেরো টাকা এক কেজি ভালোটা।
হ্যাঁ, ওইটাই পনেরো টাকা।
আর রাজশাহীর গুলো ওরাও পনেরো টাকা।
হ্যাঁ, লাল।
এটা সাদা না লাল? লাল। আর সাদাটা যায় কত?
লাল সাদা একই দাম।
একই দাম।
হ্যাঁ,
এতে কৃষকের লাভ হচ্ছে কয় টাকা?
লোকসান হয়েছে, এটা আমরা বলতে পারবো না।
কয় টাকা লোকসান হচ্ছে? কেন? এই যে হিমাগারে ষাট টাকা খরচ, তিন টাকা আনার খরচ বাদ দিলে কয় টাকা লাভ হচ্ছে?
লোকসান হইতেছে।
লোকসান হচ্ছে। কিভাবে বুঝতে পারতেছেন? দেখা যাচ্ছে লাভ হচ্ছে, মানে উৎপাদন খরচ এক টাকাও নাই,
না, লোকসান কৃষিকের লোকসান হইতেছে।
লোকসান হচ্ছে। তো লাভ হতে গেলে কত টাকা বিক্রি করতে হবে?
লাভ হয়ে গেলে তিরিশ টাকা ব্যস্ত হইব পাইকারি রেট।
পাইকারি রেট, তাহলে লাভ হবো।
এটা দুই একটা থাকতে পারে,
হ্যাঁ, তিরিশ টাকা আর পঁচিশ টাকা হলে লোকসান হইব, মানে পাইকারি রেট।
লোকসান হইব পাইকারি রেট।
আর বিক্রি করছেন
চোদ্দ টাকা, তেরো টাকা, পনেরো টাকা।
সর্বোচ্চ পনেরো টাকা, ষোলো টাকার বাজার নাই।
হ্যাঁ, না,
একটু বাড়ায় দেন আপনারা।
বারাম বারাম কমবে।
কেন আপনাদের ক্ষমতা নাই?
কাস্টমারের নাম আমরা বারাম কমবে। কাস্টমার না গেলে আমুক বাড়াবার ক্ষমতা নাই, একেবারেই নেই,
ক্ষমতাই একেবারেই নাই। অনেকের অনেক বড় ক্ষমতা, আপনাদের কোনো ক্ষমতা থাকে না।
মোটেও না,
বাড়ানোর সময় হলে ক্ষমতা থাকে, তাও নাই।
মোটেও না, না।
আল্লাহু আকবার, ধন্যবাদ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা বাড়ছে।
বাড়ছে, দাম বাড়ছে, তাই বাড়ছে। দাম কি আহামরি বাড়ছে?
না, ওই মোটামুটি সীমিত আর কি বাড়ছে।
পাঁচ দশ টাকা বাড়ছে। আজকে এই মালটা কত বিক্রি হচ্ছে?
এবার বিক্রি হচ্ছে লেখা চারশো পঞ্চাশ টাকা পাল্লা,
তার মানে নব্বই টাকা কেজি পাইকারি রেট।
নব্বই টাকা কেজি।
আর এই মালটা কি একই?
ওই মাল চারশো তিরিশ।
চারশো তিরিশ। আচ্ছা, আর এই যে একটু মিডিয়াম সাইজের
এটা মনে করেন যে আপনারা লেখা ওই আশি বিরাশি।
কত?
আশি বিরাশি।
আশি বিরাশি। আর ছোট কুচি রসুন কত যাচ্ছে?
ছোট বেচা হচ্ছে মনে হয় ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি পঁয়ষট্টি বিক্রি হচ্ছে। আর এই কুয়া রসুনটা যাচ্ছে কত?
এটা কুয়া বাজার হচ্ছে আটষট্টি সত্তর।
আটষট্টি সত্তর।
হুম।
আজকে হাটের বাজার খবর নিতে পারছেন?
হাটের বাজার বেশি।
কেমন বেশি?
হাটের বাজার আপনার মনে করেন যে মাথা বাজার পঁয়ত্রিশশো চৌত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর নাটোরের বোর্ড রসুনটা কত যায়?
বা ওই বহত্তর জন পঁয়ত্রিশ ছত্রিশ।
ছত্রিশশো। আচ্ছা, ধন্যবাদ।